ভারতবর্ষ স্বাধীন হওয়ার ঠিক আগের কয়েন। এই কয়েনটি লাস্ট কয়েন ভারতবর্ষ স্বাধীনতার আগে তৈরি। এটি 1 টাকার কয়েন। 1 টাকার এই কয়েন, এটি দেখতেই পাচ্ছেন একদম ইউএনসি কন্ডিশন। ইউএনসি কন্ডিশন, 1947 সাল, মানে ঠিক স্বাধীনতার আগের কয়েন এটা। স্বাধীন তখন ভারতবর্ষ হয়নি যখন এই কয়েনটি তৈরি হয়েছে। এই কয়েনটি খুবই রেয়ার কয়েন, আজকের দিনে পাওয়া খুবই মুশকিল। হয়তো অনেকের কাছে থাকলেও থাকতে পারে, কিন্তু কয়েনটি খুবই রেয়ার, এর মূল্যও অনেক। তো এই কয়েনটা যারা রাখতে চান আমার ভিডিওতে কমেন্টস করে জানালে বাধিত হব। অনেক অনেক শুভেচ্ছা, নমস্কার।